তাহলে আরো হসপিটালে যাবেন, তাহলে আবার হসপিটালে যাবেন।
Very nice,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
আমার কথা যারা বলতে দিন, বলতে দিন, বলতে দিন।
very nice Manishankar da, very nice. Manishankar দা বলছেন হিন্দু সাধুরা এরম কথা বললে আরো হসপিটালে যাবেন।
আমার কথা হচ্ছে, আমি বলছি তো, আমিও বলছি, রিপাবলিক বাংলায় বসে
আপনি হুমকি দিচ্ছেন,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট বলতে
আপনি
হুমকি দিচ্ছেন।
দিন,
যদি অন্য ধর্মকে আঘাত দিয়ে কথা বলেন,
কোন ধর্মকে আঘাত?
এক মিনিট, এক মিনিট
কোন ধর্মকে আঘাত?
আপনি তো আমার কথা, আপনারা হিন্দু মুসলিম
এই গাজন সন্ন্যাসীরা কোন ধর্মকে আঘাত করেছিল? এই hiranmoy maharaj কোন ধর্মকে আঘাত করেছিল?
এক মিনিট আমায় বলতে দিন না, এক মিনিট ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, আরো বেরোবে, আরো বেরোবে।
মাইনরিটি বলতে শুধু মুসলিমরা বোঝায়?
তবুও চুপ করে থাকতে হবে, তবুও কথা বলতে নাই। কথা বললেই হুমকি আসে, আবার হসপিটালে পাঠাবে। কেউ হসপিটালে পাঠায়, আর এমন মহানুভব যে হসপিটাল থেকে বাঁচিয়ে নিয়ে আসে তার গুণগান গাইব না তার বদনাম করব? এবার বলুন আপনি, যে হসপিটালে গিয়ে বাঁচায় তার গুণগান গাইব না যে হুমকি দিয়ে হসপিটালে বারবার পাঠাবে, এটা হুমকি দেয় হসপিটালে পাঠালো তার গুণগান গাইব না হসপিটালে যে আমাকে রক্ষা করলো, আমাকে বাঁচালো, এখনো রক্ষা করবার জন্য ব্যবস্থা করছেন তার গুণগান গাইব, তার সুনাম করব না তাদের সুনাম করব যারা হুমকি দিচ্ছে আবার হসপিটালে পাঠাবে? আপনারা বলুন, যে রামের পাশে দাঁড়ায় তার গুণগান গাইব? যে ভগবান রামকে ভালোবাসে, সাধু সন্তকে ভালোবাসে, সনাতন সংস্কার সংস্কৃতিকে রক্ষা করবার জন্য বারবার বারবার এগিয়ে আসে, তার গুণগান গাইব, তার পাশে থাকব, না যে সনাতন সংস্কৃতিকে বিনষ্ট করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, হিন্দুদের উৎখাত করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, বাংলাদেশের পরিস্থিতি তৈরি করবার জন্য ব্যবস্থা করছে, তার গুণগান গাইব? পারবো না। সত্য বলা এটা স্বভাব। শাস্ত্রমুখ সত্য বলে, ধর্মমুখ সত্য বলে, তাকে কেউ আটকে রাখতে পারে না, কারুর ক্ষমতা নাই। বলো না গো রাধে রাধে। চিরকাল সত্য বলবো, মৃত্যুর আগ পর্যন্ত সত্য বলে যাব, ধর্ম বলে যাব, ধর্ম রক্ষার জন্য জীবন পণ বাজি রাখবো। জীবন চলে যাবে ধর্মের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, মানুষের জন্য, মানবিকতার জন্য। এটাই নিয়ম। এই নিয়মের ওপরে আমার কাছে কোনো নিয়ম নাই। কেউ যদি সামনে এসে নিয়ম তৈরি করে বলে এটাও নিয়ম, পাপীদের গুণগান গাইতে হবে, তবে আমি কখনো পারবো না।